সেইভাবে আনুষ্ঠানিকভাবে অ্যানাউন্সমেন্ট না, যেহেতু ওর অনুষ্ঠানে আমি আসছি। তো সিনেমার প্রি প্রোডাকশন চলছে, স্পেশালি গানগুলো রেডি হচ্ছে।
24 হাতে সরান।
এক একটা এমন সিনেমাটা এমন ভাবে আমি বানানোর প্ল্যান করছি যে এখানে জিরো ডিফেক্ট ওয়েতে কাজটা হয়। সো জিরো ডিফেক্ট ওয়েতে কাজটা মানে প্রি প্রোডাকশনটাতে আমি এত সময় নিয়ে করছি যেটা অলমোস্ট 2 ইয়ার্স গন। সো একটা গানই আমি করছি এক বছর ধরে, একটা গান, অর্থাৎ একটা গানকে আমি রিসার্চ করছি। এখানে কিছু স্পেশালি গান আছে যেরকম বুকে আছে মন, মনে আছে আশা, এই ধরনের যে হিট গানগুলো একসময় আছে, এই গানগুলো রিমেক করা হচ্ছে। কিন্তু শুধু রিমেক বললেই যে রিমেক বা বিভিন্ন রকম মিউজিক ইনস্ট্রুমেন্ট দিয়ে বাজানো এরকম নয়, এই গানটার ভিতর কিন্তু রিসার্চ করে করা হচ্ছে। So it's taking the length around এই for this song 1 year. আরও সং আছে, আরও অনেক এই ধরনের হিট সং আছে যেটা আমি আবার নতুন করে করছি। আর সিনেমার গল্পটা হচ্ছে সিনেমার ব্যাকগ্রাউন্ডে যারা কাজ করে, নায়ক নায়িকা এবং বিভিন্ন আর্টিস্ট, তাদের পার্সোনাল লাইফ নিয়ে স্টোরি। তো স্টোরিটা মধ্যে আছে থ্রিল, কিলিং এবং মানুষ সিনেমা অঙ্গনে এসে যে ধরনের সাফারার হয় এবং উচ্চ আকাঙ্ক্ষা হয়, এই ধরনের জিনিসগুলো নিয়েই সিনেমার গল্প। তো যেহেতু এটা আনুষ্ঠানিকভাবে ওইভাবে নয়, সেই ক্ষেত্রে আমি পুরো সিনেমার গল্পর ফিলিংসটা আমি বোঝাতে পারছি না। বাট সিনেমা যেটা হতে যাচ্ছে, definitely it will be like a totally difference from the right now যে ধরনের সিনেমা হচ্ছে, ভায়োলেন্স, ফাইটিং, মারামারি, কাটাকাটি, রক্তাক্ত, এই ধরন থেকে টোটাল আলাদাই একটা ফুললি প্যাকেজ অফ এন্টারটেইনমেন্ট। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি যে এই সিনেমার শুরু থেকে অ্যাট the end পর্যন্ত আমার রিসার্চ যেন বলে মানুষ যেন চোখ স্ক্রিন থেকে না তোলে। সো এইভাবে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমি বানাতে যাচ্ছি। আপনারা পাশে থাকবেন, দোয়া করবেন। সিনেমার নাম চলচ্চিত্র দ্য সিনেমা। আর এই ছবির মধ্যে অলরেডি মোটামুটি যারা অভিনয় করবে তারা খুব সুপরিচিত। আমি তাদের এই মুহূর্তে নাম বলতে চাইছি না, because of এটা আনুষ্ঠানিকভাবে নয়। সো যখন আমি আনুষ্ঠানিক অনুষ্ঠান করব তখন অবশ্যই সবাই আসবে, সবাই থাকবে, সবাই আসবে। তবে এইটুক যে একটা সুন্দর একটা সিনেমা হতে যাচ্ছে যেটা নাম চলচ্চিত্র দ্য সিনেমা। কিন্তু আরেকটু একটু বলে দিই, সিনেমা বললেই যে সিনেমার ভিতরের গল্প না, কিন্তু আগেও বলেছি সিনেমার ভিতরে যারা কাজ করে তাদের পার্সোনাল লাইফ নিয়ে গল্প, অর্থাৎ সিনেমার বাইরের গল্পটা।
ধন্যবাদ।